আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন। জকসু নির্বাচনে দেখেছেন শিবিরের পুরো প্যানেল ভূমিধস বিজয় লাভ করেছে। শুধু জকসু নির্বাচন বলে কথা না, ডাকসু, রাকসু, চকসু, বকসু যতগুলি বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে শিবিরের পুরো প্যানেল ভূমিধস বিজয় লাভ করেছে। আমার মন বলছে এরকম বিজয় আমাদের সামনে আসিতেছে ইনশাআল্লাহ, কেউ ঠেকাতে পারবে না। শিবিরের যে ভূমিধস বিজয় আমরা লক্ষ্য করছি, আমরা আশাবাদী আগামীর এই বাংলাদেশে আমরা বিজয় লাভ করবই করবই ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের কবুল করে, বলেন আমিন। আজকে যারা শিবির নিয়ে বাজে মন্তব্য করে তাদের একটা কথা বলতে চাই, শিবির নিয়ে আপনি বাজে মন্তব্য করতে পারেন, করেন, গণতান্ত্রিক দেশ, আপনার অধিকার আছে, আপনি করেন। মনে রাখবেন, শিবির নিয়ে বাজে মন্তব্য করা সহজ, এক একটা শিবিরের কর্মী হওয়া এত সহজ না। বলেন, শিবির কি অন্যান্য সংগঠনের মতো? অন্যান্য সংগঠনে টাকা পয়সা হলে বড় নেতা হওয়া যায়, শিবিরের এক একটা কর্মী হতে, সাথী হতে, সদস্য পদ পেতে একই বস্তা ভর্তি টাকা দিয়ে হয় নাকি? যোগ্যতা নিয়ে আগাতে হয়। অতএব যারা এখনো শিবির নিয়ে বাজে মন্তব্য করছেন, বন্ধ করেন। এটা 24 পরবর্তী বাংলাদেশ, বলেন। তাহলে জনগণ সামনে যদি খেপে যায়, কারোর পায়ে কিন্তু সামনে জুতো থাকবে না। বলেন, গণতান্ত্রিক দেশ, স্বাধীনতা সবার সমান না? আপনি আপনার দলীয় রাজনীতি এদেশে চালাতে পারলে শিবির কেন এই দেশে রাজনীতি করতে পারবে না? আমারে বলেন, কেন তাদেরকে গুপ্ত ট্যাগ দেয়া হয়? আজে বাজে তাদেরকে কেন ট্যাগ দেয়া হয়? আপনিও স্বাধীন নাগরিক, আমিও স্বাধীন নাগরিক। আপনি যদি দাড়ি কেটে রাজনীতি করতে পারেন, আমি দাড়ি নিয়ে, মাথায় টুপি নিয়ে, জুব্বা নিয়ে কেন রাজনীতি করতে পারবো না? মানে বলে, তার মানে আপনি বললে অসুবিধা নেই, আমরা বললে কি? এতদিন আমরা আপনাদের সাথে ছিলাম, তখন মনে হয়েছিল আমরা সঙ্গী। এখন যখন আমরা একাই গোল দেওয়ার চেষ্টা করছি, তখন আমরা হয়ে গেছি আপনাদের চোখে জঙ্গি। আমাদের নিয়ে বাজে মন্তব্য করে কোনো লাভ নেই, কারণ হাসিনা পালিয়ে যাবার পরের দিন থেকে দেশের 18 কোটি মানুষ দেখেছে আপনারা কি করেছেন, আর শিবির সহ যাদেরকে টেক দেন, বাজে মন্তব্য করেন, তারা কি করেছে। কথা বলা লাগবে আপনাকে ভাই।
প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, আমরা যদি সবাই মিলে এই দেশে কোরআনের রাজ কায়েমের পক্ষে কাজ করতে পারি, আগামীর এই বাংলায় অবশ্যই কোরআনের রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আজ আমার দেশের যে অবস্থা, আগামীতে যদি এই অবস্থা আপনি দূর করতে চান, ভালো ভালো মানুষগুলিকে এই চেয়ারগুলিতে বসানোর দরকার আছে না নেই? আপনাদের কাছে জানতে চাই, চোর দিয়ে কোনোদিন এই দেশে চুরি বন্ধ হবে? ডাকাত দিয়ে ডাকাতি বন্ধ হবে? কোন খুনি দিয়ে এই দেশে খুন খারাপি বন্ধ হবে? কোন চাঁদাবাজকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় বসালে এই দেশে চাঁদাবাজি বন্ধ হবে? কোন ইফটিজারকে, কোন ধর্ষককে, কোন জেনাকারকে ক্ষমতায় বসালে এই দেশে ইফটিজিং ধর্ষণ বন্ধ হবে? আরো বেড়ে যাবে না? আপনি এগুলি যদি বন্ধ করতে চান, ন্যায় নিষ্ঠাবান সৎ যোগ্য মানুষদেরকে আগামীতে নির্বাচিত করে চেয়ারগুলিতে বসার বিকল্প নেই, সে যে দলেরই হোক। বলেন না কেন? ভোট একটা আমানত, আমরা তো যাকে তাকে দিতে পারি না, যে পাওয়ার হকদার তাকেই দেওয়ার দরকার আছে কি না? কিন্তু ভোট আসলে তো কারোই মাথা ঠিক থাকে না। ভোটার আমরা যারা, আমাদের ধান্দা থাকে টাকা, বিড়ি আর ওই লাল পানি। বলেন না কেন? এলাকায় ভোট দেন টাকা নিয়ে কারা হাত উঠান তো? একজনও নেই। ভোট আসলেই দেখতে পাই ভোটার যারা, তাদের ধান্দা শুধু টাকা, আর যারা ভোট করে, যারা প্রতিনিধি, ওদের ধান্দা শুধু চেয়ার। বলেন না কেন? অনেককে আমরা দেখতে পাই ভোট আসলে হঠাৎ মাথায় টুপি পরে দাড়ি কাটা ছেড়ে দেয়, এমন পোশাক আশাক পরে মনে হয় জিবরাইল আমিনের ছোট ভাই, এমন এমন কথা বলে মনে হচ্ছে ও জান্নাত থেকে পালিয়ে এসেছে। বলে, অথচ এর আগে ওই লোকটা জুমার নামাজও পড়েনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছে, আর এখন এমন ভাব ধরেছে যেন আব্দুল কাদের জেলানি। বিশেষ করে নির্বাচন কাছে আসলে এই লোকগুলির পাওয়া যায়। যদি জীবনে না দেখে থাকেন, যেহেতু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12 ফেব্রুয়ারি, আপনি দেখতে পারবেন এমন এমন মানুষ আপনার সামনে চলে আসবে, দেখলে মনে হয় আব্দুল কাদের জেলানি। এই কথা বলেন না কেন ভাই? আমরা কি এইরকম কোন মানুষকে আমাদের আমানত নামক ভোট দিয়ে আগামীতে আমরা ক্ষমতায় বসাতে চাই? বলেন বলেন। ওই সমস্ত মানুষকে আমরা ভোট দিতে চাই যারা একদিকে মসজিদের ইমাম, আগামীতে হবে সমাজ এবং রাষ্ট্রের ইমাম।
কোথায় ভোট দেন আপনি? যিনি উজুর ফরজ পারে না, গোসলের ফরজ পারে না, ফরজ গোসল কেমনে দিতে হয় কিচ্ছু জানে না। এই দেশটা আল্লাহর কোরআন দিয়ে চলুক, যে মানুষগুলি চায় না, আপনি কি করছেন বলেন? এই মানুষগুলিরে যদি আপনি ভোট দেন, ওরাও যেখানে আপনারে যাওয়া লাগবে সেখানে। বলেন বলেন। বুখারীর একটা হাদিস বলছি, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। নবীজি বলেন, যার সাথে যার সম্পর্ক হবে কিয়ামতে তার সাথে তার হাসর হবে। আপনি কি চান একটা 2 নাম্বার মানুষকে ভোট দিয়ে কিয়ামতে ওর সাথে জাহান্নামে যেতে? বলেন বলেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। বলেন আল্লাহু আকবার। এটা সূরা বানী ইসরাইলের 71 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা মানুষকে কিয়ামতে ডাকা হবে তার নেতা সহ। কি সহ? বলেন বলেন। প্রত্যেকটা মানুষকে ডাকা হবে নেতা সহকারে। আপনার নেতা যদি হয় আবু জাহেল মার্কা, আবু লাহাব মার্কা, বেনামাজি, সিটার, বাটপার 2 নাম্বার, ও নেতাও যেখানে আপনারে যাওয়া লাগবে সেখানে। বলেন। আপনি সূরা আহজাব 66, 67, 68 তিনটা আয়াতে পাবেন। ওই সময় 2 নাম্বার যত নেতা তাদেরকে উল্টা পাল্টা করে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে। কিন্তু নেতাকে যারা রায় দিয়ে, নেতাকে যারা ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছিল, নেতার পেছনে যারা টাকা খেয়ে স্লোগান দিয়েছিল, এই সামসারা এই দৃশ্য দেখার পরে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমরা এই নেতার এই মুরব্বীর আনুগত্য করেছিলাম, এ তো সারা জীবন আমাদেরকে ভুল পথে রেখেছিল, পথভ্রষ্ট করেছিল, অতএব আজ একে যত শাস্তি দিবা আমাদের সে ডাবল দাও। কাকে বলবে? আরো জোরে বলেন। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। বলেন আল্লাহু আকবার। নেতার ওই সামসারা সামুসরা অনুসারীরা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আজ যত শাস্তি আমাদের দিবা তার চেয়ে ওই নেতার ওই মুরব্বীরে ডাবল দাও। ওর সামসামি করতে গিয়ে, ওর আনুগত্য করতে গিয়ে আজ আমাদের এই জায়গায় আসা লেগেছে। দিনাজপুরবাসী জানতে চাই, ওই দিন এত কথা বলেও কোনো কাজ হবে? বলেন বলেন। এই জন্য এই মুহূর্তে একজন সৎ, যোগ্য, একজন ভালো মানুষের নেতৃত্ব বেছে নেয়ার দরকার আছে না নেই? ভালো মানুষকে যদি আপনি ভোট দেন লাভ কি হবে? আমি কি বলবো?
সূরা নিসা 4 নম্বর সূরার 5 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার এটা 85 নম্বর আয়াতে পাবেন। মাইয়াশফা শাফাতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। বলেন আল্লাহু আকবার। আয়াতটা কোরআন শরীফে আছে তো? আওয়াজ করা লাগবে, আছে তো? না হলে আবার অনেকে আবার আলোচনার পর পরে ওই চার দোকান একেবারে গরম করে ফেলবে যে হুজুর আইয়ে সব খালি ভোটের কথা বলে গেল। এই ভোটের কথা কোরআনে নেই? কেউ যদি অস্বীকার করে বসবেন ওর ঈমান নেই। দিনাজপুরবাসী, আল্লাহ পাক বলেন যে বা যারা এখানে যে কেউ হতে পারে, এনারা হতে পারে, এনারা হতে পারে, আমি হতে পারি, আপনারা হতে পারেন, যে কেউ ভালো কোনো কাজে রায় দেবে, সমর্থন দেবে, ভালো কোনো মানুষকে রায় দেবে, সমর্থন দেবে, ওই মানুষটা আপনার রায় সমর্থন পাওয়ার পরে যত ভালো কাজ করবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওখান থেকে ভালো কাজের একটা অংশ আপনার আমলনামায় বার্তাবে। কে বলছে? আরো জোরে বলেন। আবার সিস্টেম দেখুন, ওমাইয়াশফা শাফাতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আল্লাহ পাক বলেন যে বা যারা এখানে যে কেউ হতে পারে, ওনারা হতে পারে, এনারা হতে পারে, আমি হতে পারি, আপনারা হতে পারেন, খারাপ কোনো কাজে খারাপ কোনো মানুষকে কেউ যদি রায় দেয়, সমর্থন দেয়, ও রায় সমর্থন পাবার পরে যত খারাপ কাজ করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, ওর খারাপ কাজের একটা অংশ আমাদের উপর বার্তাবে। কে বলছে? বলেন বলেন।